সোনাই পৌর সদস্য পদে শপথ নিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। পদাধিকার বলে সোনাই পুরসভার নতুন সাংসদ হিসেবে বুধবার দুপুরে সোনাই পুরসভা কার্যালয়ে শপথ নেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। তাকে শপথ বাক্য পাঠ করান কাছাড়ের জেলা উপায়ুক্ত রোহন কুমার ঝা। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, সোনাই কাছাড়ের মানুষকে শিক্ষা দিয়েছে, স্বাস্থ্যসেবা দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে, কিন্তু ডিলিমিটেশনের কারণে আজকের দিন হয়তো সোনাইয়ের মানচিত্রে কিছু পরিবর্তন এসেছে। তবে সোনাই শহর হওয়ার পর থেকে অল্প দিনের এলাকায় অনেক উন্নতিতে পরিবর্তন হয়েছে। তিনি আরও বলেন, আজকের দিনে তিনি শপথ শুধু মুখে নেননি, অন্তর দিয়ে শপথ নিয়েছেন। সোনাই পৌর বোর্ডের সদস্য হিসেবে যে যে দায়িত্বভার দেওয়া হয়েছে তাকে তিনি সবার পরামর্শ মতে এবং বিশ্বস্ততার মধ্যে কাজ করে যাবেন এবং সবার সঙ্গে থাকবেন। তিনি কাছাড়ের জেলা উপায়ুক্তকে তার কার্যকালের অনেক সুনাম করেছেন এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করেন। এদিনের সংক্ষিপ্ত অনুষ্ঠানে বিজেপি জেলা সভাপতি বিমলেন্দু রায় সহ পুরসভার কার্যনির্বাহক অমৃত হাংলে, chairman Shilurani Das, vice chairman Sheikh Shaharul Alam, ward commissioner Meenakshi Nath, S M Dilwar Jahan Laskar, Ansarul Haque সহ অনেক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন রামকৃষ্ণ নাথ। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
শিলচরের এমপি মহোদয় শপথ গ্রহণ করবেন। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত আছেন কাছাড় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বিমলেন্দু রায় মহাশয়। আর আমরা জানি তিনি একজন ভালো মনের মানুষ। আমরা যদি কোনো কিছু আজকে কোনো কিছু যদি ওনার কাছে আমরা আহ্বান রাখি, তো উনি নিশ্চয় আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এটা আমরা।
আর আজকের দিনে জীবনের প্রথম আমি, আপনারা সাংসদ আমাকে নির্বাচিত করেছিলেন বলে সে ক্ষমতার বলে আজকে আমি এখানে শপথ নিলাম। আর শপথ আমি মুখে নিইনি, মন থেকে নিচ্ছি। শিলচর লোকসভার সাংসদ হিসেবে আমি সদস্য সোনাই মিউনিসিপ্যালিটির হিসাবে আমার যতটা করণীয়, যে দায়িত্বভার আপনারা আমাকে দেবেন, যে পরামর্শ আপনারা দেবেন, যেভাবে আমাকে চলতে বলবেন, আমি বিশ্বস্ততার সঙ্গে আমি চলব, আপনাদের সঙ্গে থাকবো। আমি সোনাই টাউন কমিটিকে কিভাবে সুন্দর করে মানুষের সামনে টাউন কমিটির মাধ্যমে আমরা এই সোনাই অঞ্চলের সমস্যার সমাধান করতে পারি, তার জন্য আপনাদের সঙ্গে মিলে প্রয়াসের কোনো ত্রুটি আমি করব না, এই অঙ্গীকার আজকের দিনে।
सोनाई म्यूनसिपल बोर्ड, मीडिया बंधु और सोनाई म्यूनसिपल बोर्ड के स्टाफ, जाते जाते बस यही बोलेंगे कि टाउन को टाउन के जैसा दिखना चाहिए। इसका दायित्व म्यूनसिपालिटी का ही होता है। ये टाउन उतना पुराना नहीं है, नया टाउन है, तो अभी भी बहुत डेवलपमेंट का काम यहाँ बाकी है। और आज माननीय संसद सर खुद आए हैं, तो सांसद सर के गाइडेंस में आप लोग को जो भी आप लोग को ठीक लगे, आप लोग सब चुने हुए प्रतिनिधि हैं, जनता के इलेक्टेड रिप्रेजेंटेटिव से आप लोग आप लोग सबसे ज़्यादा क्लोज हैं जनता से। आप लोगों को पता होगा कि जनता का सबसे ज़्यादा ज़रूरत क्या है। म्यूनसिपालिटी का जो सबसे बड़ा प्रॉब्लम है असम में वो ये।